জীবনের সবথেকে ভয়াবহ একটা রাস্তা ভাই, এই রাস্তা পার করা মানে যে সহজে পার করতে পারবে হে জীবনে সাকসেস। এই রাস্তায় ভাই জীবন আজ পর্যন্ত যতবার এই রাস্তাতে গেছি এই মেইন রোড দিয়ে যাইতেই পারি নাই, এই ভাঙাচোরার উপর দিয়েই যাওয়া লাগছে আমার। কারণ মেইন রোডে মনে করেন যে পরিমাণ গাড়ি পড়ে থাকে সরে না লড়ে না, তার কারণে এই উঁচা ঠালার উপর দিয়েই যাওয়া লাগে মগো। এই রাস্তাটাতে আল্লাহ জানে কবে ঠিক করবে এরা। এই রাস্তাটা ঠিক না করলে ভাইয়া অনেক কষ্টে মনে করেন মেইন রোড উঠতে পারলাম, এই আবার নামতে হবে, মানে ওঠা নামা ওঠা নামার উপরেই মোরা থাকি আর কি। না মানে রাস্তা তো নাই, গাড়ি তো যাইতে পারবে না, বাইক তো মনে করেন ভাঙা চোরা উঁচা ঠালা সব জায়গাইতে যাইতে পারে, কিন্তু গাড়ি তো সব জায়গাতে যাইতে পারে না। তার কারণে ওই একটা আর একটা লাগে মানে সামনে গিয়ে বই থাকে যে তোরাও যাইতে দিম না মুইও যাইতে দিম না, মাঝখানে দিয়ে মোরা পরি বিপদে মনে করেন এইরকম রাস্তা দিয়ে যাওয়া লাগে। জীবন যৌবন সব এই রাস্তায় লই গেছে, যতটা এনার্জি থাকে শরীরে সব শেষ। এই রাস্তায় মনে করেন গার্লফ্রেন্ড লাগে যদি ঝগড়া হয় ভাই, গার্লফ্রেন্ড বা বউর লগে ডাইরেক্ট এই রাস্তায় এনে মনে করেন রাইড দেবেন, বউ কইবে যে ওগো ওগো মোরে বাসায় লয়ে যাও, মুই এর জীবনে তোমার লাগে ঝগড়া করবো না। আর গার্লফ্রেন্ড হলে কইবে মুই জীবনে তোমার লাগে ব্রেকআপই করবো না, তুমি আমার সোনা বাবু। মানে এই রাস্তায় যে আইবে এ জানে ভাই, মানে শরীরের কোনো ব্যথা থাকলে ওই ব্যথা মনে করেন একবারে শেষ হয়ে যায়। আবার মনে করেন কোনো মতে যদি এখানে পড়েন গার্লফ্রেন্ড লইয়া, তাহলে তো মাই গড একদম মাইনকেট চিপায় পুরো রাস্তাটা জ্যাম। মানে এই যে সামনে আবার এনেও জ্যাম, মানে এই ঠেলা উঁচার মধ্যেও জ্যাম আইয়ে পড়ছে, কি কমু। এর উচিত এই যে মনে করেন মাল ঢালতে ঢালতে যাওয়া, যেন এইটা একটু রাস্তাটা সমান হয়, মানবতার সিমেন্টওয়ালা। দেন না মনে করেন এই যে বাইঙ্গে যাইতে আছে, যে কোনো সময় বাইঙ্গে, এই দেখছো এই যে কইতে না কইতে একটা পাশ করে পড়লাম। ও ভাইয়া এ মামা দেখুন গাড়িও নামাই দিচ্ছে, কি করবে ভাই, গাড়িও মনে করেন এই রাস্তা নামাই দিচ্ছে, কিছু করার নাই, যাইতে তো হইবে। এ ভাইয়া টানো টানো, তুমি আবার পিছনে তাকাও কি লেগে, টানো, এর আগে যাইতে হইব। হ্যাঁ সামনে না তাকাই পিছনে তাকাই গাড়ি চালায়, অনেক কষ্ট উঠতে পারলাম। কেটা কেটা এই রাস্তাটা চেনেন একটু কমেন্ট বক্সে জানান তো দেখি, আপনাদের অনুভূতি এবং ফিলিংসটা মুই জানতে চাই।
जो इसमें आया।